একটা লাশ ফালাইছে, আর একটা লাশ ফালাই দিত যদি বুদ্ধিমান হতো। একটা লাশ পড়লে এইদিকে সীমান্তের দিকে বিএসএফ জীবনে চোখ তুলে তাকাইতো না। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছে, বলে ভারত তাকে সহযোগিতা করছে, আমরা আমাদের দেশের জন্য যুদ্ধ করছি, কিন্তু ভারত যুদ্ধ করছে তার যে ভৌগোলিক আধিপত্য সেটার জন্য। সুতরাং এই যুদ্ধটাও ভারত যে অংশ নিছে, যখন দেখছে আমরা জয়ী হয়ে যাচ্ছি, জিততেছি, জিতে গেলাম বুঝি, সেই ডিসেম্বর মাসে এসে বিজয়ের মুখে এসে ভারত জয়েন করছে। আগে কিন্তু ভারত ঢোকার সাহস পায় নাই, ভারত কিন্তু যুদ্ধে লিপ্ত হওয়ার সাহস পায় নাই। এবং এখনও আমরা পঞ্চাশ বছর ধরে দেখতেছি ভারত পাকিস্তানের সীমান্তে একটা গুলি করারও সাহস পায় না। তো যেই ভারত পাকিস্তানের সীমান্তে একটা গুলি করার সাহস পায় না, সেই ভারত গল্প করে আমাদেরকে মুক্তিযুদ্ধে হেল্প করছে। তো তাহলে মুক্তিযুদ্ধ যদি হেল্প করে এত সাহসী, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ করুক তারা, দেখি, তা তো পারবে না।
উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির নেতৃত্বে পাকিস্তানি সেনারা যে বাংলাদেশি মহিলাদেরকে গণধর্ষণ করত, তারই ফসল হচ্ছে এই অবৈধ সন্তানরা, যারা আজকে বাংলাদেশে বসে ভারত বিদ্বেষী এজেন্ডা চালাচ্ছে। ভারত যে মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সব রকম দিক থেকে সহযোগিতা করেছিল, ভারতীয় সেনার যে অবদান বাংলাদেশকে স্বাধীন করার পেছনে, এই সব কিছুই তারা অস্বীকার করতে চায়, ইতিহাসকে তারা বিকৃত করতে চায়। কিন্তু বিষয়টা এতটা সহজ নয়। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হয়তো আপনারা আগেও দেখেছেন। ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে পূর্ব পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি ভারতীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে আত্মসমর্পণ করছে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে এই ছবি তোলা হয়েছে। এই ছবি সবকিছু বলে দিচ্ছে। যদি সত্যি ভারতীয় সেনার কোনো অবদান না থাকে, ভারতের কোনো অবদান না থাকে, তাহলে পাকিস্তানি সেনাবাহিনী কেন মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করলো না? ভারতীয় সেনার কাছে কেন আত্মসমর্পণ করলো? যখন পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণে মুক্তিযোদ্ধারা কোণঠাসা হয়ে গেছিল, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে গেছিল, কোনোভাবেই তারা আর পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে লড়াই করে পারছিল না, তাদের থ্রি not three rifle দিয়ে, সেই সময় তারা ভারতের শরণাপন্ন হয়েছিল, ভারতের কাছে সাহায্য চেয়েছিল। অবশ্যই আমাদের স্বার্থ আছে, বাংলাদেশকে স্বাধীন করার পেছনে আমাদের বৃহৎ স্বার্থ আছে। কোনো দেশ নিঃস্বার্থভাবে অন্য কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়ায় না। বাংলাদেশের জন্য আমরা কেন যুদ্ধ করতে যাব আমাদের যদি কোনো স্বার্থ না থাকে? আর এটা বাংলাদেশ সেই সময় খুব ভালো করে জানতো যে ভারতের স্বার্থ আছে, একমাত্র ভারতই তাদেরকে রক্ষা করতে পারে এই অবস্থায়। এটা সেই সময় বাংলাদেশ খুব ভালো করে জানতো, আর সবকিছু জেনে বুঝেই তারা ভারতের শরণাপন্ন হয়েছিল।
পাকিস্তানের বায়ুসেনা যাতে বাংলাদেশে আক্রমণ না চালাতে পারে সেই জন্য ভারত নিজেদের এয়ার স্পেস বন্ধ করে দিয়েছিল, যাতে পাকিস্তানের বিমান ভারতের ওপর দিয়ে গিয়ে বাংলাদেশে আক্রমণ না চালাতে পারে। পিএনএস গাজী, যেটা অলরেডি পাকিস্তান থেকে রওনা দিয়েছিল বাংলাদেশের উদ্দেশ্যে, সেই পিএনএস গাজীকে ধ্বংস করেছিল ইন্ডিয়ান নেভি। পাকিস্তানের ট্যাঙ্ক রেজিমেন্টের আক্রমণে মুক্তিযোদ্ধাদের একেবারে খারাপ অবস্থা হয়ে গেছিল। সেই সময় ভারতীয় সেনা একেবারে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আর আজকে তারা এই সব কিছুই অস্বীকার করতে চায়। কত বড় বেইমান, কত বড় মীরজাফর এরা, একবার চিন্তা করুন। পাকিস্তানের সঙ্গে নাকি যুদ্ধ করতে আমরা ভয় পাই। চার চারটে যুদ্ধ আমরা পাকিস্তানের সঙ্গে অলরেডি করেছি এবং চারটে যুদ্ধেই ভারত জয়লাভ করেছে। উনিশশো সাতচল্লিশের যুদ্ধ বলুন, পঁয়ষট্টির যুদ্ধ বলুন, একাত্তরের যুদ্ধ বলুন, উনিশশো নিরানব্বইয়ের যুদ্ধ বলুন, সবগুলোই কিন্তু ভারত জিতেছে। দু হাজার ষোলো সালে পাকিস্তানে ঢুকে যে সার্জিক্যাল স্ট্রাইক ভারতীয় সেনা করেছে সেটাও গোটা বিশ্ব জানে। দু হাজার উনিশ সালে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানে ঢুকে যে এয়ার স্ট্রাইক করেছে সেটাও গোটা বিশ্ব জানে। তাই এই ধরনের বোকা চন্দ্রের মতো কথাবার্তা বলে নিজেদের মূর্খতার পরিচয় আর দেবেন না। আর ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যদি স্মাগলিং হয়, গরু পাচার হয়, তাহলে তো বিএসএফ গুলি চালাবে, উস্কানি দিয়ে কোনো লাভ নেই। বাংলাদেশ বর্ডার গার্ড যদি বিএসএফ কে লক্ষ্য করে পাল্টা গুলি চালায় তাহলে কিন্তু তার পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে। আর এটা বাংলাদেশের বর্ডার গার্ড, বাংলাদেশের সরকার খুব ভালো করে জানে। এটা নতুন ভারত, বিএসএফ পাল্টা গুলি চালানোর আগে দিল্লির পারমিশনের অপেক্ষা করবে না। তোরা ভারতীয় পণ্য বয়কট করলে আমাদের কিচ্ছু ছেঁড়া যায় না, তার কারণ ভারতীয় পণ্যের চাহিদা গোটা বিশ্বে রয়েছে, অনেক দেশ লাইন দিয়ে রয়েছে ভারত থেকে পণ্য কেনার জন্য। তাই তোদের মতো কিছু বোকা চন্দ্র পাবলিক যদি ভারতীয় পণ্য বয়কট করে আমাদের কিচ্ছু ছেঁড়া যায় না। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে মেডিকেল ভিসা নিয়ে অথবা ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে চিকিৎসা করতে অথবা ঘুরতে আসলে ভারতীয়রাও কিন্তু তোদেরকে সেভাবেই খাতির যত্ন করবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।